দীর্ঘ ১৫ বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনা এখন দিল্লির নির্বাসনে। আর সেখান থেকে রয়টার্সকে দেওয়া এক প্রথম সাক্ষাৎকারে তিনি ছুড়ে দিয়েছেন নতুন রাজনৈতিক বারুদ। আওয়ামী লীগের কোটি সমর্থক আগামী জাতীয় নির্বাচন বর্জন করবে। কিন্তু এই ঘোষণা কি শুধুই প্রতীকী প্রতিবাদ, নাকি এটি বাংলাদেশের ক্ষমতার সমীকরণে এক কৌশলগত মোড়? আজকে আমরা বিশ্লেষণ করব এবং খুঁজে দেখব শেখ হাসিনার বার্তার ভেতরে কি ইঙ্গিত রয়েছে, আর তিনি কবে দেশে ফিরতে চাইলেন এবং কখন। সময়টা আগস্ট ২০২৪। ঢাকার রাজপথ তখন রক্তে ভেজা। শিক্ষার্থীদের আন্দোলন, নিরাপত্তা বাহিনীর গুলি আর তীব্র জনরোষে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এরপর ক্ষমতায় আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তখন অন্তর্বর্তী সরকার ঘোষণা দেয়, আমরা সংস্কার করব, বিচার করব, তারপর হবে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। কিন্তু কয়েক মাসের মধ্যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয় জাতীয় নিরাপত্তা আর যুদ্ধাপরাধ তদন্তের অজুহাতে। এই প্রেক্ষাপটেই ৯ মাস পর দিল্লির এক নিরাপদ বাসভবন থেকে শেখ হাসিনা আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিলেন, যা বাংলাদেশের রাজনীতিতে আবার আলোড়ন তুলেছে। রয়টার্সে পাঠানো প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলছেন, কোটি মানুষকে ভোটের বাইরে রাখলে সেই নির্বাচনের কোনো বৈধতা থাকতে পারে না। তিনি আরও বলেন, আমি এমন সরকারের অধীনে দেশে ফিরব না যে সরকার আমাদের ছাড়া নির্বাচন করে। এই বক্তব্য শুধু রাজনৈতিক প্রতিবাদ নয়, এটি একটি নৈতিক দাবি, একটি আন্তর্জাতিক বার্তা যে বাংলাদেশে যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হয় তবে সেটি গণতন্ত্রের জন্য ভোট নয়। ২০২৫ সালে মে মাসে বাংলাদেশ নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে। কারণ হিসেবে বলা হয় দলটির শীর্ষ নেতারা মানবতা বিরোধী অপরাধে জড়িত। এরপর শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নতুন অধ্যায়, যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে আনা হয় মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী ২০২৪ সালে জুলাই থেকে আগস্ট পর্যন্ত প্রায় ১৪০০ মানুষ নিহত হয়েছিল। এই অভিযোগগুলো এখন আদালতে বিচারাধীন, আর ১৩ নভেম্বর রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে। শেখ হাসিনা এই বিষয়ে বলেন, এই বিচার রাজনৈতিকভাবে সাজানো, রায় আগে থেকেই ঠিক করা। এমন মন্তব্য আবারও বিভক্ত হয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গন। এক পক্ষে যারা মন্তব্য করেন শেখ হাসিনা বিচারের মুখোমুখি হচ্ছেন, অন্য পক্ষে যারা বলছেন এটি প্রতিশোধমূলক বিচার, রাষ্ট্রীয় নাটক। রয়টার্সের সাক্ষাৎকারের পর থেকে আন্তর্জাতিক মিডিয়ায় আলোচনার ঝড় উঠেছে। BBC, Al Jazeera, the Guardian, NDTV সবখানেই প্রধান শিরোনাম Hasina warns of voter boycott.
ভারতীয় কূটনৈতিক মহলেও এই সাক্ষাৎকারকে একটি নিয়ন্ত্রিত বার্তা হিসেবে দেখা হচ্ছে, কারণ দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার প্রতিটি বক্তব্য ভারতীয় পররাষ্ট্রনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। একদিকে ভারত চায় স্থিতিশীল বাংলাদেশ, অন্যদিকে ইউনূস সরকারের প্রতি তাদের অবস্থান এখনও আনুষ্ঠানিক নয়। দিল্লির কূটনৈতিক সূত্র বলছে, শেখ হাসিনার এই সাক্ষাৎকার ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক বার্তা দিচ্ছে যে বাংলাদেশে এখনও আওয়ামী লীগ ফ্যাক্টর। এখন প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে শেখ হাসিনার রাজনৈতিক কৌশল কি? প্রথমত, নির্বাচন বয়কট কার্ড, অর্থাৎ নির্বাচনের আগেই বয়কটের হুমকি দিয়ে তিনি নির্বাচনের বৈধতা নিয়ে সন্দেহ তৈরি করছেন। দ্বিতীয়ত, নির্যাতনের শিকার, অর্থাৎ তিনি নিজেকে রাষ্ট্রীয় নির্যাতনের শিকার হিসেবে তুলে ধরেছেন। এর ফলে আন্তর্জাতিক সহানুভূতি অর্জনের সম্ভাবনা বাড়বে। তৃতীয়ত, নেতৃত্বের ধারাবাহিকতা। শেখ হাসিনার বক্তব্য, শেখ হাসিনা পরিবার ছাড়াও আওয়ামী লীগ টিকে থাকবে। এটি এক ধরনের রাজনৈতিক পুনর্গঠনের প্রচেষ্টা, যেখানে শেখ হাসিনা নিজের বাইরে ভবিষ্যৎ নেতৃত্বের ইঙ্গিত দিচ্ছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই কৌশল হয়তো দলের অভ্যন্তরে বিভাজন রোধের চেষ্টা, কারণ কেউ কেউ এরই মধ্যে নতুন দল বা রিফর্ম আওয়ামী লীগ গঠনের উদ্যোগ নিয়েছেন। অন্তর্বর্তী সরকারের অবস্থান স্পষ্ট, নিরপেক্ষ নির্বাচনই এখন একমাত্র অগ্রাধিকার। তারা বলছে, যে দল রাষ্ট্রীয় সহিংসতায় অভিযুক্ত তাদের আগে আইনি জবাবদিহি নিশ্চিত করতে হবে, তারপর রাজনীতিতে ফিরে আসা সম্ভব। কিন্তু সমালোচকদের প্রশ্ন, যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হয় তবে সেই নির্বাচন বৈধতা পাবে না। এই প্রশ্ন শুধু রাজনৈতিক নয়, এটি সংবিধান ও গণতন্ত্রে টিকে থাকার প্রশ্ন। অন্যদিকে বিএনপি এখনও প্রকাশ্যে কিছু বলছে না। তারা জানে আওয়ামী লীগ না থাকলে তাদের জয়ের পথ অনেক সহজ, কিন্তু একই সঙ্গে তারা চায় না নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তৈরি হোক। একই কৌশল নিচ্ছে জামায়াতে ইসলামীর নেতৃত্ব। তারা নির্বাচনের আগে গণভোট চায়, অর্থাৎ তারা এখন সংস্কার প্রক্রিয়াকে এগিয়ে নিতে চায়। ফলে রাজনৈতিক অঙ্গনে একটি জটিল সমীকরণ তৈরি হয়েছে, যেখানে আওয়ামী লীগের অনুপস্থিতি বাকি সব দলকে এক ধরনের নৈতিক সংকটে ফেলেছে। বার্তা সংস্থা রয়টার্সকে শেখ হাসিনা বলছেন, তিনি দেশে ফিরতে চান, কিন্তু কেবল তখনই যখন সরকার বৈধ এবং নিরাপদ হবে। তার এই বক্তব্যকে অনেকে দেখছেন শর্ত দিয়ে প্রত্যাবর্তন সংকেত হিসাবে, অর্থাৎ রাজনৈতিক বিচারিক পরিস্থিতি অনুকূলে এলে তার দেশে ফেরার পথ খোলা রাখছেন।
তবে দিল্লিতে তিনি যে স্বাধীন কিন্তু সতর্ক জীবনযাপন করছেন, রয়টার্সের বর্ণনায় সেটিও গুরুত্বপূর্ণ। কারণ একটি মানবিক চিত্র তৈরি হয়েছে, একজন নির্বাসিত নেতা যিনি এখনও নিজের দেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। ইতিহাস বলছে বাংলাদেশে কেউ স্থায়ীভাবে নির্বাসিত থাকে না, রাজনীতি এখানে চক্রাকারে ঘুরে আসে। আজকের নির্বাসন আগামীকালের ফিরে আসার কারণও হতে পারে। তবে আপাতত শেখ হাসিনার এই সাক্ষাৎকার বাংলাদেশের রাজনীতিতে একটাই বার্তা দিচ্ছে, আওয়ামী লীগ এখনও শেষ হয়ে যায়নি। বাংলাদেশের রাজনীতি এখন এক নতুন সন্ধিক্ষণে। একদিকে সংস্কার, অন্যদিকে প্রতিশোধ, একদিকে ন্যায় বিচার, অন্যদিকে ন্যায়ের দাবি। দেখা যাক ইতিহাস এবার কাকে বেছে নেয়, আওয়ামী লীগহীন নতুন বাংলাদেশ নাকি নির্বাসন ভেঙে ফিরে আসা শেখ হাসিনাকে। আপনি কাকে বেছে নিতে চান জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।